লুকাইতেছে আরো। সাইফুল ভাই, এই আকু মালানো থেকে
হ্যাঁ, এই আমার দিকে চাই একটা সুন্দর করে হাসি দেন। ঠিক আছে। সেই স্বাদ, সেই স্বাদ। ও, এবার এটারে ধুইতে হবে, ধুইয়া খাইতে হবে।
এই আলু, দেশি আলু
মিষ্টি আলু কাছে এনে দেখাও। আসসালামু আলাইকুম। এখন আমি ওমানের রাজধানী মাস্কাট থেকে মাস্কাটের পাশে নামান নামে এক জায়গাতে যাচ্ছি। ওখানে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের কৃষি খামার আছে। ওমানে বাংলাদেশি ভাইয়ের কৃষি খামার ভিজিট করার জন্য যাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি ওই কৃষি খামার ভিজিট শেয়ার করব এবং ঘুরে ঘুরে ওনার কৃষি খামারটা দেখাবো। সো সবাই সাথে থাকুন সাইফুল ওয়ার্ল্ডের এবং এই ভিডিওটি এনজয় করুন। ওই যে আমরা এখন এনাম ভাইয়ের কৃষি ফার্মে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ওনার কৃষি ফার্ম আছে। আমরা ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। ড্রোন নিয়ে আসলে ভালো হয়তো, ড্রোনটা আনা হয় নাই। এনামের মাজরা, মাজরা মানে ক্ষেত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এনাম ভাই খুবই ভালো মনে মনে।
Saiful Islam, nice to meet you ভাই।
ইনশাল্লাহ ভাই ভালো আছেন ইনশাল্লাহ।
এনাম ভাই, এই মাসকাটে আরে কি বলে এই দেশে কতদিন ধরে আছেন? এনাম ভাই এই দেশে 27 বছর ধরে আছেন না?
হ্যালো, 27 99-এ আসছিল।
আমাদের দেবিদ্বার এনাম ভাই 99-এ।
হুম
আচ্ছা, এনাম ভাই এবার ঘুরে ঘুরে দেখাইবো।
হুম।
উনি কি আমার দেবিদ্বার নাকি?
দেবিদ্বারের না হলে ওই আগে আমরা দেবিদ্বার সব আমার এলাকার গ্রামের আমার।
ও, চলেন ঘুরে ঘুরে দেখেন ক্ষেত দেখি। লাল শাক, ওয়াও, লাল শাক এটা কতদিন হয়েছে লাগাইছে?
আচ্ছা, তো ইয়া এটা মনে হয় 20-22 দিন হবে। এর মধ্যে এক দফা খাইয়ে লাইছে, আবার আরেকবার শুনেছি তো মাটি উর্বর না আছে মোটামুটি, আবার ওই যে সারের উপর হয় কম্পোস্টার বানিয়ে দিতে হয়।
খাইলেছে। মাটি তো এখানে উর্বর না। ও, কম্পোস্টার বানান। হ্যাঁ, কম্পোস্টার। আমি কিন্তু কৃষি কাজের প্রতি খুবই আমার আগ্রহ। ফিনল্যান্ডও আমি।
ওদিকে ধনিয়া পাতা ফালাইছে, এগুলো সুন্দর আছে সব।
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
হুম হুম।
বিড়ালও পালেন? বিড়াল আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিড়াল অনেকটি আছে, এনে থাকে।
লাউ, ধন্যবাদ।
না, এগুলো তো নর্মাল এভাবে লাগাই আছে খাবার লাগে। এগুলো ধনিয়া পাতাটি সুন্দর আছে।
ধন্যবাদ। ওয়াও, একটা ধন্যবাদ ওটাও তো। এখানে তো আর কুকুর নাই যে কুকুর প্রস্রাব করবো।
না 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 না
খাইয়ে দেখো, আমার একটা দাও, আমি একটু গ্রান ডাইরেক্ট খাইয়ে লওয়া যাবো না?
না না, এগুলো অরিজিনাল একবার। না, সমস্যা নেই, খাওয়া একবারে ন্যাচারাল।
সেই ফ্রেশ। আর আপনারা এগুলা কি পানি দেন দেখলাম?
হ্যাঁ, এগুলো এই তো পানি চলতেছে, তো পানি চলতেছে। এই এগুলো গরুর আর কি, গরুর ওটের খাবার, ওটের খাবার।
পশু পাখির উটের খাবার। এটা কি প্রফিটেবল প্রজেক্ট? এটা এই যে ঘাস।
হ্যাঁ, এটা এখন বর্তমানে একটা বিজনেস ভালো আছে এটা।
আচ্ছা, এবার একটু ঘুরে ঘুরে দেখান
এই যে এখন ঘুরবেন
এখানে আপনার কি কি ক্ষেত আছে।
খেতে। এখন আমি পুরাটা আগে সবজি করতাম, এখন এই সবজি একটু কমাইলেছি, একটু এটা পুরা সবজি আছে।
আমরা যেদিক দিয়ে আসছি ওই দিক থেকে পুরাটা এটা ডিভাইডেড করা, আপনার একটা একটা সাইডে সবজি লাউ, একটা সাইডে ভুট্টা, একটা সাইডে গাছ মিক্স করা হয়।
ওই লাভ মানে মিক্স সবজি করতাম এগুলো। এই বছর আমি লোকের টেনশানে আর আমি অসুস্থ হয়ে এগুলো একটু সবজি করার মানে একটু টেনশন বেশি বা একটু সময় দিতে হবে বেশি, তো এই জন্য এগুলোর একটু কমে ট্রান্সফার করে লাগছে। তো আমার আরেকটা বাগান আছে ওইদিকে, এটা আবার পুরো সবজি আছে।
ও,
এগুলো এই যে ঘাসের বীজ নিতেছি।
এগুলা এই যে ঘাসগুলা, এগুলা গরুর এবং উটের জন্য না?
না, এগুলো কিন্তু আমি বীজ নিচ্ছি গাছ, ওই যে দেখতেন এগুলো বীজ, এই যে
ও, এখান থেকে বীজ কালেক্ট করতেছেন? হ্যাঁ, এগুলা
এগুলোর থেকে বীজ কানেক্ট করে আবার এই ঘাস ভাঙনা মানুষে এটা বিক্রি হয়।
ও ধানের মতো আর কি। হ্যাঁ, এটা হলো ঘাসের বীজ।
হ্যাঁ, এটা বিক্রি হয়। এটা ঘাসের বীজ।
ঘাসের বীজ নেওয়া বাইন নেওয়া, এগুলা দিয়ে আবার ঘাস বানাই আবার বিক্রি করবে।
হ্যাঁ, এগুলো আবার এই ঘাসের প্লট বানাবে।
এগুলা কি গাছ?
এগুলো লেবু গাছ।
লেবু দশে
আপনি খানাটা খাইয়ালন, খানা
সমস্যা নেই,
তাহলে ও ওদিকে যাইতে পারটা মিষ্টি আলুর প্লট করে রাখছে।
এদিকে
মিষ্টি আলু 100 একরের মতো আছে।
100 একর একটা বাগান না সব প্রপার?
দুইটা আনে একসাথে।
দুইটা একসাথে 100 একর। সে থেকে আসার পরে আপনি কি ডাইরেক্ট এই কৃষি কাজে?
কৃষিকাজ আমার কাকা এখনো আছে, আমার কাকা বিষা দিয়ে আনছিল, কাকা এই সবজির ফার্ম করতো।
হ্যাঁ
ওই ফার্মে আমি 2 বছর ছিলাম।
হ্যাঁ,
ওই কাকার থেকে বাইরে আমি গেছি মার্কেটে, সবজির মার্কেটে। তো 2-3 বছর ওইখানে মার্কেটে সবজি সেল করার পরে এখন আমার ওইখানে ব্যবসা আছে আরও দেয়। তারপরে এসে আবার নিজে ফার্ম করি, নিজের সবজি নিজে আরও সেল করি।
বাহ কি সুন্দর।
ওই আড়তে, হ্যাঁ, আড়ত নিয়ে নিয়েছি আজকে 22-23 বছর ওইখানে আমার একটানা চলতেছে।
আড়ত নিয়ে জায়গা নিয়ে নিয়েছেন এখানে। আপনার কাকার থেকে ইন্সপায়ার্ড হয়ে আপনি
কাকাতে আমার দাদা দেশে কৃষিকাজ করতো, বাবাই করতো, ওই কাকা এখানে ইয়ে কৃষির উপরে নির্ভর করছে। তো কাকার থেকেও আমি শিক্ষা এই কৃষির উপরে আছি আইজ।
কন্টিনিউ।
হ্যাঁ।
এখানে তো কলা গাছ দেখতেছি, কলা ধরে এখানে?
হ্যাঁ, কলা আছে, এখনো আছে। এই যে আনাজি কলা বলে, তরকারি কলা যেটা আনাজি কলা বলে।
কলা এখন আছে না? আনাজি করে না?
হ্যাঁ, খেজুরও ধরে, অনেক খেজুর ধরে।
খেজুর ধরেনি? খেজুর ও এখন তো সিজন না, তো সে খেজুরের সিজন আসলে এখানে ফ্রেশ খেজুর পাইরা পাইরা খাওয়া যাবে।
এখন সিজন নেই, ফুল এখন ফুলাইতেছে, ফুলাই। হ্যাঁ, অনেক পাইরে। হ্যাঁ, খেজুর বলে। আরেকটা আমার বাগান আছে, ওইখানে আরো খেজুর অনেক বেশি।
আচ্ছা চলুন খাওয়া দাওয়া। এগুলো তো দেখলাম আমাদের এই যে বীজ,
বীজটা প্যাকিং করতেছে।
ঘাসের বীজ কালেক্ট করা হচ্ছে, এগুলা পরে বাইন্যা আইব, বাইন্যা আবার নতুন করে এরকম ঘাস। এই ঘাসগুলা কি করেন আপনারা? ঘাসগুলা কি আপনারা শুকাইয়া?
না না, গাছগুলো এগুলো কন্ট্রাক্টে বিক্রি করে নিয়ে পাকিস্তানের মেশিনে কাইটটা এরা ইয়া করে নিয়ে যায়।
ও আচ্ছা, কোনটাকে বিক্রি করে পাকিস্তানে এসে মেশিনে কেটে নিয়ে যায়।
মেশিনে কাইটটা মেশিনে সব ইয়া করে প্যাকেট করে এরা গাড়িতে নিয়ে যায়।
এটা আপনার এই ঘাসগুলা হইতে কতদিন সময় লাগে যে বিক্রি উপযুক্ত হইতে?
গরমও 45 থেকে 50 দিন, আর শীতে 60 দিন লাগে। শীতে একটু টাইম বেশি লাগে।
ও তো তাইলে আপনার তো এখানে ইনভেস্ট তেমন একটা নাই, পানি।
ইনভেস্টটা পানি দিতে আর ওই 2 মাস পর পর এক কাটা দেওয়ার পরে কাটিনের পরে আপনার এই যে ইয়া সার দিতে হয়, দুইবার দিতে হয় সার।
ও আচ্ছা আচ্ছা,
সার দিতে হয়, সার ছাড়া আবার হয় না।
সার কি হাতে দিতে হয় না কোনো মেশিনে?
সারও ইয়াতে দেওয়া, গাড়ি ট্রাক্টরে দেয়।
আচ্ছা আচ্ছা, ওটা কোম্পানি অর্ডার,
না, ট্রাক্টর এসে আমি সারটা নিয়ে এলে ট্রাক্টর বললে এসে দিয়ে থাকে।
ট্রাক্টরের আলাদা টাকা দিতে হয় ঘন্টা হিসেবে।
ওটা ঘন্টা হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হইতেছে বাংলাদেশে আর ওই যে আগে যে ধান খেতের আইল দিয়া আটতাম না,
হ্যাঁ, গম ক্ষেতের ভিতর দিয়ে,
গম খেতের ভিতর দিয়া।
গম ক্ষেতের সরিষা ক্ষেতের।
ভাই একটু চান্স, একটা ছবি উঠাই আপনারা লইয়া, এদিকে আইও তুমি একটু।
আয়ো আয়ো আয়ো,
আরে মুরব্বিন, আরে
সাকসেস আসলে একদিনে আসে না, সাকসেস একদিনে আসে না।
একটু আনন্দ ফিল করি এই সময়।
সাকসেসের পিছনে বিহাইন্ড the সিন অনেক শ্রম আছে।
সময় দিতে,
এখন এনাম ভাই অনেক টাকা কামায় এখানে।
গাড়ি দিতে
এখন সে হয়তো গোসল টোসল করে, হ্যাঁ, ইস্ত্রি করা প্যান্ট শার্ট পরে টেবিলে বসে যখন লম্বা লম্বা কথা বলবে তখন আপনারা জেলাস ফিল করবেন, আরে এরাইমা তুই এত টাকার মালিক হয়ে গেলি কেমনে রে। এই যে বিহাইন্ড the scene, এই যে কষ্ট, কষ্ট ছাড়া কেউ আজ পর্যন্ত সাকসেস হতে পারে না। সবাইকে দোয়া করি, সবাই কষ্ট করবেন, তারপর আল্লাহর কাছে চাইবেন, ঘরে বসে বসে চাইেন। এখন আসলাম এনাম ভাইয়ের সেকেন্ড প্রজেক্টে, যেখানে ওনার সবজিগুলা বেশি হচ্ছে।
পরে যে লেবু গাছ, এখন ধরো না ফুলাইতেছে,
এটা কি লেবু? লেবু ধরে নাই? ফুল কই? ফুলগুলা কই?
ফুল করা টরা কিছু আছে তো মনে হয়।
দেখি তো, দেখি।
লেবুর কিছু আইছিল তো জানি
খরা ফুল কোথায় একটা তো দেখি না আমি।
জানে না, নাই মনে হয় বিমারি ধরে গেছে গাছ, ওই দিকেরটাতে আছে।
ও ওইখানে আছে।
আচ্ছা তো বাদ বড়ই বড়ই এই যে এইটা টক বড়ই, এই যে এটা, এটা হচ্ছে, এই যে এটা টক,
আচ্ছা ওইটা পরে দেখতেছি, আগে আপনার বড়ই দেখি। কোনটা টক বড়ই? যারা টক বড়ই গাছ থেকে খেতে চান এনাম ভাইয়ের এখানে চলে আসবেন।
এটা হচ্ছে টক বড়ই নেই।
টক বড়ই,
আর ওইটা হচ্ছে যেটা আমরা দেশে বড় বড়ই বল বড়ই বলি।
বল বড়ই,
হ্যাঁ,
বল বড়ইটা কোথায় আছে দেখি।
এই যে এটা মাসখানেক পরে যে রেডি।
এই যে এখানে বল বড়ই, ওহ সেই
এটা অনেক বড় বড় হয়, এটা অনেক বড় হইব।
অনেক বড় হয় না? এতে সব কাঁচা গাছটা আবার বড় হয় না দেশে, আমরা বাংলাদেশের মতো লম্বা হয় এমন না।
এটা এই না মাত্র ধরছে। এটা ওই যে বড়ুর ইয়া নিচে নেমে গেছে এখন। আর প্রতি বছর বছরে ডালা কাইটা দিই।
নিচে ডালা কাটটা দিতে হয় না, নেমে গেছে এখন। এটা তো যত্ন অনেক বড় বোঝাই যায়, জাত বড়।
অনেক বড় হইবে এগুলা।
এটা কি আপনার জঙ্গলি গাছ নাকি আপনি লাগাইছেন?
আর ওইটা না না, এগুলো লাগাইছি আমি, যে মাত্র খাওয়ার লাগে, খালি সবাই খাওয়ার লাগে।
ও আচ্ছা আচ্ছা।
এরকম 4-5টা লাগাই রাখছি, ওই সাইডে আছে, ওই সামনে আছে।
আর কি কি লাগাইছেন দেখান আমারে।
এই যে লেবু গাছ, আর ওই সামনে পেয়ারা গাছ আছে, ডালিম গাছ।
বড়ই দেখালেন, পেয়ারা ধরছি নি?
পেয়ারা জানি এখন আসেনি, ডালিম গাছ আছে।
চলেন একটু দেখে আসি ওদিকে।
কিন্তু আবার ওইদিকে যাইতে হবে বাবা, ওইদিকে ওই যে সাজনা
পেয়ারা গাছ, ডালিম গাছ সবই লাগাইছে। দেশে থাকতে এত সুন্দর কৃষি কাজ করতে মন চায় না, বিদেশে এসে মাটির সাথে যুদ্ধ কইরা
এই বড়িটা অনেক মিষ্টি, আর টকটার মধ্যে মানে টকটা খাইতে অনেক ভালো লাগে।
টক। হ্যাঁ
এটা
সব জায়গায় দেখেন এবার পাইপ বসানো আছে সব জায়গায় পানির জন্য।
এদিকে ঘুরে গেলে লেডু ঘুরে দেবে, ঘুরে গেলে একটু লেডু ঘুরে আইয়ে।
লেটেবো। আচ্ছা ওইখানে যদি আপনি কি কি লাগাইছেন এখানে বলেন, যাবো না ওদিকে।
ওইখানে যে ডালিম পেয়ারা আর কি ওই যে তেঁতুল গাছ আছে, আমি এটি আবে যাবে মিলেই লাগাই রাখছি আর কি। নার্সারিতে যা পাইছি, নার্সারিতে যাই যা পাইছি তাই আইনে লাগাই রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওনার ওইখানে ডালিম গাছ আছে, পেয়ারা গাছ আছে, আর এখানে লেবু গাছ, কমলা গাছ আছে। ওইখানে যাচ্ছি না, কারণ আমরা এখন যদি লেট করি ওনার যে একটা মার্কেট বন্ধ হয়ে গেছে, আরেকটা মার্কেট বন্ধ হয়ে যেতে পারে। এখন মার্কেটে যে ওনার যে সবজি কোথায় বিক্রি হয় সেটা দেখানো হলো আমার আসল কাজ।
সন্ধ্যার আগে গেছে।
আর যেটা আপনার হোলসেল ওটা বন্ধ হয়ে গেছে না?
হোলসেলে 2টা বাজে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ 2টা বাজে বন্ধ হয়ে গেছে, এই জন্য লেট হয়ে গেছে, এখন আবার তাড়াতাড়ি যাইতে হচ্ছে। আর এখানে খেজুর গাছও আছে। তো আপনারা বলে রাখলাম, যারা ওমানে থাকেন তারা যদি বাংলাদেশের ফিল নিতে চান এনাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার, অথবা আমাকে মেসেজ দিবেন, আমি এনাম ভাইয়ের পারমিশন নিয়ে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, আপনারা এসে এখানে ওই ফিলটা নিতে পারেন। চলেন তাহলে আমরা বাকিটা দেখি।
বাকিটা আবার ওই মার্কেটে গেলে চলেন, মার্কেটে আবার মার্কেট আধা,
হ্যাঁ মার্কেটটা, আপনার মার্কেটটা দেখি। এখানে তো আর কিছু দেখার নাই না?
না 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 না, মার্কেটটা আধা ঘন্টা লাগে।
আপনার ওই যে মরিচ ক্ষেত কোথায়?
ওই তো ওই মরিচ লাগাই রাখছে একজন।
ও মরিচ, এটা তো আবার বাসা দিতে হইব, এটা তো পুরা ভাই, এনে তো আপনার অনেক শ্রম দিতে হইব।
এটা হয় কাঁচা একবারে বাস, অনেক সময় এগুলো বাচ্চা বানাইতে আরো সময় লাগবে,
দেখেন আপনার কিছু মরিচ গাছ মারা গেছে, কিছু মরিচ গাছ এনে ওয়ার্কারের কারণে, ওনার ওয়ার্কার শর্টেজ, এখানে বাসা দিতে আমার তো মনে হইতেছে ভাই আপনার 10-15 জন লাগাই রাখতে হইব 10-15 দিন।
লোকের দরকার অনেক লোক। তো 10-15 দিন বেচে আর এই সামান বেচে
<laughs> শখ শখ। তারা এনাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমি এনাম ভাইয়ের কন্ট্যাক্ট দিয়ে দেবো। যদি আপনারা ফ্রেশ ভেজিটেবলস বাগানে এসে নিয়ে যেতে চান, যোগাযোগ করে ওনার সাথে আসতে পারেন। এই হলো অবস্থা। কি বলেন এনাম ভাই?
আর যদি মনে চায় তো বাগানে ভিজিট করবো, এত সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু না কিনতে চান, যদি মনে করেন যে না এনাম ভাইয়ের একটু দেখা করে আসি, চা কফি খাইয়ে আসি, চা কফি সাথে করে নিয়ে আসতে হবে, এখানে চা কফির ব্যবস্থা নাই, তো পানি খাওয়াইতে পারবে সে। খেজুর গাছ, এই খেজুর গাছগুলো তো আপনার না?
খেজুর অনেক আইয়ে।
খেজুর অনেক আসে। খেজুর বিক্রি করেন নাকি খেজুর নিজেরা খান? ও, বিক্রির উপযুক্ত হয় না?
ওই বড়ি গাছ আছে,
ওরে বাইরে ভাই, তাহলে তো আপনারা মোটামুটি এক ধরনের যুদ্ধ ক্ষেত্রে আছেন। হ্যাঁ, এই পাথর আর বালুর মাঝে আপনারা কৃষি কাজ করতেছেন। এই দেখেন, এই পাথরগুলা নাকি উঠাই আছে ক্ষেত থেকে, মানে পরিষ্কার কইরা কৃষি কাজ করার জন্য, মানে তারা কত শ্রম দিতে হচ্ছে দেখেন। এই যে পাথর আর পাথর, আমি তো মনে করছি ডেকোরেশন করছে, না বললো যে না এটা আমরা ক্ষেত থেকে উঠে আনছি। এটার ভিতরে কি আছে একটু উকিতে দেখা যাবে নি? উপর দিয়ে দেখা যায় না, এটা মাটিতে এমন ভাবে পেঁচাইছে, এটা উঠানোর কোনো সিস্টেম নাই। কুসকা এটার কি কয় বা
ওই যে বেবি মারু কয় আর কি ইংলিশে, বেবি মারু।
কি কয়? বেবি মারো।
হুম,
ঠিক আছে। এখানে কি আপনারা আবার ঢেঁড়স লাগাইছেন না?
হ্যাঁ, নতুন টেরেস করে লাগাইছি আর কি এগুলো।
তারা কি সব দেবিদ্বারের?
হ্যাঁ,
কেউ বালানি? ওয়ালাইকুম সালাম। হ হ, কোন বাড়ি?
তা এবারটা নোয়াখালীর, এবারটা নোয়াখালী,
দেবিদ্বার কোন জায়গায়? হ্যাঁ, দেবিদ্বার কোন জায়গায়?
এবারটা নোয়াখালীর,
ও নোয়াখালী। ও আপনার বাড়ি কই? ও
এবারটা মাদাইয়া।
সান্দিনা মাদাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর কাজ করতেছে। ঘাস ঘাস কি এমনি কয়দিন পর পর বাসন লাগে?
ওইটা বাচ্চা দেওয়ান লাগে। হ্যাঁ, যদি
এ আমার দিকে চাই একটা সুন্দর করে হাসি দেন। ঠিক আছে। ঘাস তাহলে ভালোই ঘাস ওঠে ভাই।
এই তো, এগুলো সাফ করতে অনেক, একবার সাফ করছে আরেকবার আবার উঠে গেছে।
হ্যাঁ, দুনিয়ার শ্রম দেখেন কেমনে ঘাস উঠছে।
এই ঘাস সাফ না দেখছেন
তাই এখানে কৃষি কাজ করা তো নর্মাল না রে ভাই, পাগল হয়ে যাবেন।
না, বহুত কষ্ট।
হ্যাঁ, পুরা মনে হচ্ছে ঘাসের ক্ষেত উঠে গেছে না।
হুম,
ডেলি ঘাস বাঁচতে হয় না?
হ্যাঁ,
আর ঘাস মারার কোনো সিস্টেম নাই?
ঘাস মারতে গেলে আবার সবজি মারা যাইব,
আর যদি আপনি ওই যে প্লাস্টিক দিয়ে কভার দিয়ে রাখেন তাহলে তো ঘাস ওঠার কথা না,
আবার পুরো কভার দিতে গেলে আবার অন্য একটা বেশি খরচা, আবার আলাদা খরচ।
আলাদা খরচ না?
এটার মধ্যে আবার পানি।
যেটা সাধারণত ফিনল্যান্ডে করে প্লাস্টিকের কালো কভার দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কালো এনও আছে।
চিনছে?
হ্যাঁ, চিনছে।
ও সবজি গেলে কি বাজারে নিয়ে যাবে না?
হ্যাঁ, এগুলো বটবটি লচ্ছই।
বরবটি না? এটা কত করে বিক্রি হবে?
এটা বাংলাদেশ হিসাব করলে কত, 1000-1100 টাকা মনে কাটন আর কি, 10 কেজি।
কার্টন 1100 টাকা, 10 কেজির।
হুম, ঢেঁড়স।
তারপর ঢেঁড়স, ভেন্ডি,
হুম, এই দুই আইটেম।
দুই আইটেম।
হুম হুম, এদিকে এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে এনে ওইটি নর্মাল একটু হালকা লাগাই রাখছে আর কি।
আচ্ছা তাহলে ঘুরে ঘুরে দেখান আপনার ক্ষেতটা। এখানে কি মানে কচু গাছ দেখা যাইতেছে, খেজুর গাছ হালকা লাগে। না না, ও খাইতে পারি, খাইতে পারি, নিয়ে আয়। ধুইতে হবে তো। কাঁচা গাছের তে ফাইরা খাই, গাছে আছে না?
আছে আছে,
ধরো তুমি গাছে গাছ ফ্রেশ আগে লবণ লইয়া লইতাম, মরিচ লইয়া লইতাম, হ্যাঁ কাগজ করে হোটলা করে গাছ তে খাইতে ফাইরা ফাইরা খাইতাম, পারেন।
পুরো রাখি এগুলো নিয়ে যায় আর কি।
মাগনা মাগনা দেন কেন, টাকা নেন না?
মাগ নাই তো টাকা না, আমরা এটা কি করবো, আমরা এটা নষ্ট করবো। এই যে স্প্রে করে এটা দিয়া মেশিন, না না স্প্রে ওষুধ, ওই ডামের থেকে ওষুধ গুললা ডামের মধ্যে ওষুধ স্প্রে রাখছে।
ও পানি, ওষুধ স্প্রে হচ্ছে। ও এটা পোকামাকড়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই ডামের মধ্যে ওষুধ,
এই যে এখানে ওষুধ আছে, এই ওষুধ এখান থেকে স্প্রে হচ্ছে। এখানে আগুন জ্বললো কেমনে?
ওই কাঁচরা কাঁচরা ময়লা পোড়া দিছে আর কি।
ময়লাগুলা না?
হুম,
এগুলা তো বরবটি না?
ওইগুলো বরবটি, বরবটি ওইখানে আইয়া রয়েছে।
এগুলা বরবটি।
লালটা আবার বিটরুট।
ও আপনি তো ইয়েও দিয়ে রাখছেন, সার দিয়ে রাখছেন,
হ্যাঁ হ্যাঁ
বরবটির পাশে পাশে ইয়া লাগিয়ে রাখছেন না?
হ্যাঁ, ওই যে আগে আসলে বিটরুট
কারণ পানির এই যে পাইপ দিয়া পানি, এই যে পাইপটা দিয়ে পানি ফোটা ফোটা করে পড়ে, এই পাইপটা দিয়ে না?
পানি পাইপ
কখন পড়বে পানি? যখন ছাড়বে তখন। এই যে এখানে দুইটা করে ফোঁটা আছে প্রতিটা,
এটা ইয়ে পানি দিয়ে গামে গাইতে দেয়।
দেখেন প্রতিটা ইয়াতে দুইটা করে ফোঁটা আছে, দেখেন পানি বাড়িব, চুয়াই চুয়াই পড়বো না,
হ্যাঁ, ফোটা ফোটা পরে পরে আর কি।
ফোঁটা ফোঁটা যে বেশি না পড়ে।
হ্যাঁ, সালাম আলাইকুম।
এই যে এখানে এরকম মানে
كيف زين؟ ما خبر زين ان شاء الله، الحمد لله.
সালাম আলাইকুম।
من فندال ان شاء الله السبوع اخر شهر، اخر شهر ان شاء الله.
এই যে এখানে এরা কি করতেছে?
اخر شهر، اخر شهر.
ওষুধ দিতে।
বরবটি। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার নাম কি?
আলামিন।
আলামিন। আপনার দেশে বাড়ি কই?
কুমিল্লা।
কোন জায়গায়?
ইয়ে দেশ।
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা দেবদার।
দেবিদ্বার কোন জায়গায়?
দেবদার মধ্যনগর।
কই?
মধ্যনগর দামতির লগে।
ও দামতি লগে। আমার বাড়ি দেবিদ্বার প্রপারে,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
দেবিদ্বার গুমতি আবাসিক এলাকা। আসেন গা। কয় বছর আপনি?
হুম।
কয় বছর?
এই 3.5 বছর।
3.5 বছর। কেমন লাগে কাজ করতে?
হ্যাঁ, ভালোই লাগে।
মনে হয় না বাংলাদেশে বাংলাদেশে আছি।
হুম হুম।
বাংলাদেশ বাংলাদেশ। হ্যাঁ
এই বাংলাদেশে যেরকম এরকমই তো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
কৃষি কাজ
কিন্তু চায়ের দোকানটা পান না আর কি, নাকি?
পাওয়া যায়, এদিকে তো দোকান আছে তো।
চায়ের দোকান দেশি চা, বাঙালিরা, বাঙালির দোকান দিয়ে বসে। হ্যাঁ, কোনো কোনো লয়ে যেতে পারবি না আমারে।
হুম হুম।
এই নতুন তথ্য পাইলাম, এখানে বলে চায়ের দোকান আছে, দেশি চা। এইটারে না নিয়ে যাই ভাই। আমি কইলাম আর কি, ভাই কেমন লাগে? কই বাংলাদেশের মতো লাগে। আমি কেন খালি চায়ের দোকানটা মিসিং? কই না না আছে তো।
না না, চায়ের দোকান বহুত না, ক্যাফেটেরিয়ার মধ্যে বইলে সব বাঙালি না, আমরা ওই ওইখানে গেল।
আমি কই মালিক কই বাঙালি, তো এটা নিয়ে যেতে হবে, চায়ের আড্ডা দেখাইতে হবে না যে রসন্দর।
ওইখানে দেখেন, যেমন আমরা ওই মার্কেটের পাশে আছে, একবারে ডেকাটা লন এই নরমটা।
বিসমিল্লাহ। সেই স্বাদ, সেই স্বাদ। ওমানের মাটিতে ফ্রেশ ভেন্ডি।
ওখানে সিস্টেমটা অন্যরকম আর কি, তারা ওই যে গ্রিন হাউস ঘর টর।
এটা কি ওষুধের নাম কি? হ্যাঁ, এবামতি। বাংলায় কি কয় এটা রে? বাংলায় ওষুধটা রে কি কয়?
বাংলা বাংলা তো ওষুধ,
ওষুধ, কিন্তু এটার নামটা কি? কীটনাশক ওষুধ।
কীটনাশক।
হ্যাঁ, এটাই বলতেছেন।
আর আরু বাসা দাওয়াই।
হ্যাঁ, আমি এই তো কইলাম কীটনাশক ওষুধ দিলাম। চান্দিনার ভাই সাহেব আছে এনে, নোমান ভাই চান্দিনার।
নোমান ভাই, আপনি আরোগের বলছিলেন যে আমি দিয়ে গেছি তো।
এখানে তারা সবজিগুলা প্যাকেট করতো, স্টোর করতো, তারপরে এখান থেকে সাপ্লাই দিত আর কি। এখন এই প্রজেক্টে তার যেহেতু সবজি নাই, শুধু আলু আছে, আলু আর ঘাস, এই জন্য এটা এখন এমটি আছে। আর এখানে কি? ও এখানে প্যাকেট সব মুরগি, ওই মুরগির ডিমের মতো চারা দেয়, চারা। এখানে
সারা দেন ওইগুলোর মধ্যে সারা দেয়
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে চারা দেয় তবে। আর এগুলো হলো পানির সাপ্লাই মাটির নিচে দিয়া।
সেম সিস্টেম তোমার মরক্কোতে আমি দেখছি, কাসাব্লাঙ্কা সাথে একটা গ্রামে হিউজ ইনভেস্টমেন্ট। আপনি তো আলু খেত বিশাল বড়।
বাগান বড় দেখে বোঝা যায় না আর কি, আলুটা একটা বাগান।
ভাঙো ভাঙো, যাত্রা করো। ছোটটা তো বাইরের ছোট দিলা দিলা খাই।
না না না, আমরা খাবো না, আমরা খাবো না।
বিসমিল্লাহ। হ্যাঁ, পারবেন এমনি ভাঙতে পারবেন না, ওজনে ইয়া হইব।
চাকু আছে
বিসমিল্লাহ। ডাইনাতে খাই, সেলফি ক্যামেরা। এখন আপনাদের নিয়ে যাচ্ছি সবজি মার্কেটে, যেখানে হোলসেলে সবজি বিক্রি করে ওনারা।
এখানে মাজরা না এখানেই ছিল, এখান থেকে সে বাজারটা চেনে না।
হ্যাঁ, ও
তার 35 বছরের এক্সপিরিয়েন্স এরকমই। যারা মাজরা কাজ করে কন্টিনিউ, বের হওয়ার কোনো সুযোগ নেই। মাজরা মানুষের অনেক কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ, মাঝে মানে ক্ষেত, ক্ষেতের কথা বল।
খেতে যারা কাজ করে অনেক কষ্ট,
গাড়ি দিতে হয়,
সবসময় না, যখন এখানে ওই যে বালু লেগে গেছে, ময়লা লেগে গেছে, ময়লাটা লাগলে যদি রোডের উপরে উঠে পুলিশে দেখলে, গাড়িটা দুয়ে নিলে পুলিশে দেখলে ফাইন মারে।
এই জন্য গাড়িটা দুইয়া লইলেন, পুলিশে ধরে ফাইন মারে।
হ্যাঁ, ময়লা থাকবে। এই দেশে পরিষ্কার মানে এটা পাইছে পরিষ্কারের জন্য।
তাহলে এখন আমরা যাবো আপনার ইয়াতে, দোকানে।
রিটার্ন সবজি মার্কেটে যাওয়া।
হ্যাঁ চলেন তাহলে আমরা এখন আপনার এই সবজিগুলো দেখাই কোথায় বিক্রি হয়। ওনার কয়েকটা স্পট আছে, কিন্তু একটা স্পট বাকিগুলো নাকি বন্ধ হয়ে গেছে দুইটার আগে। এবার চলেন যাই।
ছোট ভাই একটা আছে,
এই যে আমরা এখন আসলাম আপনার এই যে হোলসেল মার্কেটে, এখান থেকে হোলসেলে উনি ওনার সবজিগুলা বিভিন্ন জায়গায় বিক্রি করে।
এই যে রিটেল সেল মার্কেট,
এখানে ওই যে এখানে দেখেন সব কৃষক, এখানে মনে হয় ম্যাক্সিমামগুলা বাংলাদেশি না?
সব বাংলাদেশে।
সব বাংলাদেশি।
হ্যাঁ, অল্প কম।
তো অন্য দেশি কৃষক নাই?
কম সীমিত।
হ্যাঁ সীমিত না। এগুলোকে সব আপনার সবজি? আপনার সবজি কোথায়?
কি অবস্থা, ভালো আছেন নি? আর হ্যাঁ ভালো আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনার সবজি কোথায় একটু দেখান, কোথায় আছে?
আমার সবজি এনে নাই, ওই মার্কেটে।
ও
আগে এই মার্কেটে ছিল, এখন তো নাই।
আগে এই মার্কেটে বিক্রি করতেন।
আগে এটা আসলে আমরা
ও এখানে বেগুন সব হোলসেল এখানে,
দেখান আস্তে আস্তে।
এখান থেকে সব হোলসেলে নিয়ে নিয়ে। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
ওরে বাইরে ভাই, পেঁপে না? এই পেঁপে খাওয়া দরকার তো এটা। হ্যাঁ, আমার হোটেলে আমি এই যে পেঁপে নিয়ে যাবো। ওইগুলা সব কি এখানে, এগুলা কি ফ্রেশ ইয়া থেকে নিয়ে আসে? হ্যাঁ, বাগান থেকে না?
বাগান থেকে, বাগান থেকে।
চাইয়ে টেস্ট করনা চাইয়ে ভাই, সেই স্বাদ।
ভাই ভালো আছেন নি?
ভাই বড়ইগুলা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে। ও এটা বন্ধু, তারা একটু ইয়া করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ওটা ফিনল্যান্ডে থাকে, ওইখান থেকে আসছে ভিডিও
কথা বলেন শুনি। আপনি কি এখানে হোলসেলে বিক্রি করেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
আমি হোলসেলে বেশি এবং রিটার্নে বেশি, দুটোটা আর কি।
আপনার নাম কি? নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জামাল উদ্দিন রিপন।
দেখুন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো যে চট্টগ্রাম ফটিকছড়ি।
হ্যাঁ, খুব ভালো ভাই, ভালো লাগলো আপনাদের দেখে এখানে।
তো আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমি ফিনল্যান্ডে থাকি।
Very good. এখানে এনাম ভাইয়ের রিলেটিভ আর কি।
হ্যাঁ, এনাম ভাইয়ের পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম কি? ও তালতো ভাই, সান্দিনার, সান্দিনার, সান্দিনার তালতো ভাই আছে এখানে।
তাহলে তো ভাই আছেন।
সান্দিনার তালতো ভাই আমাদের। কি আপনার ইয়া নাকি আরং? আরং সাইকট, সাইকট আরং গেছি আমি,
আড়ংয়ে সাইকট, আড়ংয়ের পাশে গ্রামে সাইকট।
ভালো লাগে নাকি?
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আপনার কি সবজি কই থেকে আনলেন? দেয়া যায় না?
মরিচ, এটা ওইটা লাউ,
আলু, আরে কি বলে লাউ, লাউ লাউ কেজি কত? লাউ কেজি কত?
লাউ কেজি না, এখানে পিস মনে না, পুরো কারণ 2 টাকা। এই তো 2 রিয়াল হয়।
2 টাকা না?
না না, 2 টাকা হলে আবার
পুরা কার্টন 2 রিয়াল।
2 রিয়াল।
তো সস্তা তো তাহলে।
হ্যাঁ, এখানে সস্তা। আপনি লোকালে যখন যাবেন,
মানে বাংলা টাকা কত?
বাংলা 2 রিয়ালে ধরেন 600 টাকা, 660 টাকা হবে
হ্যাঁ, তো 600 টাকাতে ফুল এক কার্টন।
এক কার্টনে। না না, 10 কিলো, 10 কিলো বা 12 কিলো হবে আর কি। কিন্তু এটা যখন আবার লোকালে যাইবো তখন এটা পার কিলো পড়ে যাবো আপনার 400 কিলো।
এটা কি আপনার ক্ষেতের?
না না, মাজরা থেকে আসে এগুলো, মাজরা থেকে, যেটা এনাম ভাইয়ে উৎপাদন করে।
মাজার থেকে আসছে, মানে ওই যে ক্ষেত থেকে।
এনাম ভাই হচ্ছে মূল উৎপাদনকারী।
হ্যাঁ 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 হ্যাঁ। এরা এনাম ভাই এখন আর লাউ উৎপাদন করে না এই সিজনে, সিজনে সিজনে।
ওখান থেকে এখন এটা সিজনে সিজনে ডিভাইডেড করতে হয় আর কি।
হ্যাঁ, এখন হয় না এনাম ভাইয়ের লাউ।
আসেন এরপরে দেখি। এই হলো শশা, এই হলো ওই
তারপরে যে এগুলা।
এটা একটা বড় ভাই ফেনি বাড়ি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি। 1.5 রিয়ালে চাল কুমড়া খাঁচা কত?
1 রিয়াল 700 বাংলা টাকা কত হয়?
1 রিয়াল 700, 7 হলো 200, 200 500, 550, তাই 700।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সিটাঙ্গের বড় ভাই।
জি জি জি।
চলেন তাহলে সামনে যাই।
একটু চা খাবেন?
না না, চা খাবো না, না না না, আমাদের তারা আছে।
কেন ভাইয়া, কেন? দাঁড়ান একটু, একটু চা।
না না না,
যারা লোকালি বিক্রি করে এটা 3 রিয়াল বিক্রি করে, 3 রিয়াল।
3 রিয়াল। ও, এনে তো ভালো বিজনেস।
হ্যাঁ, এটা এখানে ফুল হবে করতেছি।
মুদির দোকান দিলে তো অনেক টাকা কামাইতে পারবো। কাটতে আছে তরমুজটার দাম কততে কিনলা?
600 পয়সা,
বাংলা কত?
318, 200 টাকার মতো প্রায়, 200 থেকে কম, একটু কম।
200 টাকা। বাংলাদেশটা আরো সস্তা এটা। হ্যাঁ,
500 টাকা, 1000 টাকা কম আছে, 700-800 কম না বাংলাদেশে।
কত কইছেন? না না, নিচে রাখেন, এটা কাটান, এটা কাটান, কাটতে সবার এক পিস করে দেন। হ্যাঁ, ওই ইয়ার দেন, এই লন এক প্লিজ, আদি আদি খুললি না বসে, আদি আদি
তরমুজ কাইটে সবাই খাচ্ছি আমরা।
শিল শিল শিল, লন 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 ভাই, লন লন ভাই, লন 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 ভাই, লন।
ওমানের মাওলা সোক বলা হয়, মানে বাজারটার নাম সোক মাওলা। তো এখানে এসে মনে হলো আমি বাংলাদেশের কোনো এক বাজারে আছি। তবে এখানে বাংলাদেশিদের ভিতরে যে আন্তরিকতা, মায়া মমতা, এত আন্তরিকতা মায়া মমতা হয়তো বাংলাদেশে আমি পেতাম না। আজকের ভিডিওটি আপনাদের যার ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
লুকাইতেছে আরো। সাইফুল ভাই, এই আখু মালানো থেকে রিত কালাম।
হ্যাঁ।